এখানেও তারা টাল বাহানা করে। তারা হচ্ছে যে বলে বিএমডিসির আন্ডারে না হলে, যে বিএমডিসি একটা কাউন্সিল, স্বতন্ত্র কাউন্সিল, তাদের আন্ডারে না হলে কেউ মানে ডাক্তার লিখতে পারবে না।
আপনাকে কাছে আপনি বলছেন যে ডাক্তার লিখতে পারছেন না, যেহেতু আপনি আয়ুর্বেদিক নিয়ে পড়াশোনা করছেন, তাহলে আপনি কি মনে করছেন আপনার নামের আগে আয়ুর্বেদিক আপনার নামটা থাকা দরকার ছিল?
আমি আয়ুর্বেদিক নিয়ে পড়াশোনা করছি না, আমি bachelor of Ayurvedic medicine and surgery নিয়ে পড়াশোনা করছি। এই
আপনাদের মেডিকেল সার্জিক্যাল আছে?
আমাদের সার্জারি সাবজেক্টটা পড়ানো হয় বাংলাদেশে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার কি করতে পারেন সার্জারিতে? আয়ুর্বেদিক কোনো সার্জারি হয়?
ওকে, ধন্যবাদ। আয়ুর্বেদিকের সার্জারি হওয়ার সিস্টেম আছে আমাদের, চরক সুশ্রুতের মধ্যে আমাদের হচ্ছে যে সার্জারি সিস্টেম আছে, কিন্তু বাংলাদেশে এটা এখন আমাদেরকে বৈধতা দেওয়া হয় নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে করছে, অবশ্যই চলছে। আমাদের শ্রীলঙ্কা, সেখানেও কিন্তু তাদের কাউন্সিল আছে, সব হচ্ছে। আমরা কেন করতে পারছি না? আমাদের এই বৈধতা নেই কারণ আমাদের কাউন্সিল নেই।
একটা কাউন্সিল হতে কিন্তু একশোর মতো ইনস্টিটিউট লাগে বা কলেজ লাগে, আর শিক্ষার্থী লাগে মোটামুটি, আপনাদের চাকরির সোর্স লাগে, সবকিছু কি আপনাদের আছে আপনি মনে করছেন বাংলাদেশে?
আমাদের, আপনি বাংলাদেশ বাদ দেন, পুরো পৃথিবী যদি দেখেন ন্যাচারাল মেডিসিনের দিকে কিভাবে মানুষ ধাবিত হচ্ছে, কিভাবে মানুষ যাচ্ছে ন্যাচারাল মেডিসিন দিকে। শুধু আপনি দেখবেন আপনার দেশে ন্যাচারাল মেডিসিনকে অবজ্ঞা করা হয়। কেন করা হয়? কারণ হচ্ছে এটার ভালো প্রচার প্রসার হচ্ছে না, ভালো মানুষ এখানে আসছে না, বা মানুষ জানতে পারছে না। তো এই জানতে না পারার কারণ কি? আপনার কাউন্সিল নাই, আপনার অভিভাবক নাই। আপনার এই ব্যাপারটা কে জানাবে? স্বাস্থ্য দপ্তরের আন্ডারে আমরা আছি, সে আমাদেরকে বলছে অস্থায়ী রেজিস্ট্রেশন। কেন একটা অস্থায়ী রেজিস্ট্রেশন নিয়ে আমি কেন ডাক্তারি করতে যাব? আমি কেন চেম্বার দিব? আমার কেন স্থায়ী রেজিস্ট্রেশন হবে না? আর
সরাসরি সরকারি নিয়োগ হয়,
সরকারিভাবে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের পিএসসির আন্ডারে না, স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটা সার্কুলার ছাড়া হয় প্রতি সরকারি মানে জেলা পর্যায়ে যে সরকারি হাসপাতালগুলো আছে বা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালগুলো আছে, সেখানে আমাদের অনেক মেডিকেল অফিসার ভাইরা আছেন, বড় ভাইরা আছেন, এবং আমাদের কলেজে ওই ঠিক একই সার্কুলারে অনেক টিচাররা এখানে টিচার হিসেবে আছেন।
পিএসসির আন্ডারে হয়?
এবং দুঃখের বিষয় হলো যে এই যে তারা নবম গ্রেড দিয়ে যে এখানে উঠেছে, অনেকের পনেরো বছর পার হয়ে গেছে, তারা ওই নবম গ্রেডে আছে, কোনো প্রকার পদোন্নতি হচ্ছে না। এবং এই সকল কিছু জটিলতা ওই এক জায়গায় গিয়ে পাক খায়, সেটা হচ্ছে কাউন্সিল। আপনি কাউন্সিল করে দেন, দেখবেন সবকিছু হয়ে যাবে। একটা অভিভাবক থাকলে আপনার অভিভাবক আপনাকে সঠিক রাস্তাটাই দেখাবে। হ্যাঁ, পার্শ্ববর্তী প্রতিবেশী আপনাকে সঠিক রাস্তা দেখাবে না। স্বাস্থ্য অধিদপ্তর প্রতিনিয়ত আমাদের সাথে প্রতিবেশীর মতো আচরণ করতেছে। তারা একবার বলে তোমরা আমাদের, একবার বলে তোমরা আমাদের না। কেন?
আপনি এখান থেকে কি বার্তা দিতে চান যদি আপনাদের কাউন্সিল না হয়? আজকের এই সমাবেশ থেকে আপনার কি বলতে চান স্বাস্থ্য অধিদপ্তর?
আপনাকে আমি এটাও বলতে চাই, কাউন্সিল না হওয়া পর্যন্ত কেউ এখান থেকে রাস্তা রাস্তায় মানে বাসায় যাবে না, ঘরে ফিরে যাবে না। এখানে অনেক স্টুডেন্ট অলরেডি বলে ফেলছে পারলে কাফনের কাপড় নিয়ে আমরা রাস্তায় নামবো, তাও কিন্তু আমরা কাউন্সিল ছাড়া যাবো না। এবং এটাও বলছি, আমরা আমাদের ছত্রিশতম ব্যাচ, যা কিনা আপকামিং ব্যাচ ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তাদের আমরা ভর্তি নিচ্ছি না। কেন নিব? এতগুলো স্টুডেন্টের মানসিক অত্যাচার করার পরও তাদের আবার কিভাবে সাত মিনিট আসে যে পঞ্চাশটা আরো স্টুডেন্টের মানসিক টর্চার করবে? আমরা চাই না। আমরা চাই ওই স্টুডেন্টগুলো কাউন্সিল পাক, ওই স্টুডেন্টগুলো কাউন্সিল পাওয়ার পরে আমরা চাই আমরা যে কষ্টটা পাইছি ওই বাচ্চাগুলো যেন সে কষ্টটা না পায়, তার জন্য আমরা মাঠে নামছি। আর আমরা আদায় না করে যাচ্ছি না, অবশ্যই যাচ্ছি।